আহ্বান জানাবো। আর এখানে বসার কোনো জায়গা নাই, আপনারা দাঁড়ানো অবস্থায় যারা যারা রয়েছে।
সমাজ মানেই গঠনতন্ত্র এবং পারস্পরিক যৌথতা। সে পারস্পরিক যৌথতা এবং গঠনমূলক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে সুখী পল্লীমার উদ্যোগে আয়োজন হয় মেজবান অনুষ্ঠান। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় টাঙ্গাইল জেলার গোপালপুর থানার হাদিরা ইউনিয়নের ভাদুরীরচর গ্রামে। সুখী পল্লীমার চেয়ারম্যান জনাব এস এম আল হেলালের উদ্যোগে প্রতি বছরই আয়োজন হয় এ সামাজিক মিলন মেলা। এই মেজবান অনুষ্ঠানে প্রায় দুই হাজার থেকে পঁচিশশো লোকের সমাগম ঘটে। মূলত এলাকার সকলে একত্রিত হয়ে নিজেদের মাঝে আন্তরিকতা বিনিময়ের মধ্য দিয়ে সৌহার্দ্যপূর্ণ এক বিরল চিত্রের বহিঃপ্রকাশ ঘটাতেই আয়োজন করা হয় এই মেজবান অনুষ্ঠান। এক সারিতে বসে একত্রিত হয়ে আঞ্চলিক খাবার পরিবেশন ও গ্রহণ এবং পরিশেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আশেপাশের প্রায় বেশ কয়েক ইউনিয়ন থেকে ছুটে আসেন গ্রামবাসীরা এবং অংশগ্রহণ করেন মেজবান অনুষ্ঠানে। মূলত গ্রামে বসবাসরত ধনী গরিব মত বিরোধ নির্বিশেষে সুখী পল্লীমা চায় সামাজিক ভ্রাতৃত্ব, বন্ধন এবং একত্ব, যেটিকে উদ্দেশ্য করে এর প্রকৃত প্রতিফলন ঘটানোর মধ্য দিয়ে সমাজে এক শান্তির পরিবেশ সৃষ্টির লক্ষ্যেই এমন আয়োজন প্রতি বছরই করা হয় বলে জানিয়েছেন সুখী পল্লীমার চেয়ারম্যান এবং গ্রামবাসী। আসিফুজ্জামান আসিফ, দৈনিক নয়াদিন।